আমরা হলাম গ্রামের মানুষ, তাই গ্রামে কিন্তু প্রচুর শাকসবজি পাওয়া যায় আর শাকসবজির কোনো অভাব হয় না। আর নিজেদের খেতেও কিন্তু অনেক সবজি থাকে, সেগুলো খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। আর আমিও চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। সো গাইস, এই যে যে সবজিগুলো, এগুলো অবশ্য বাজারের থেকেই আনা, কিন্তু তাও এগুলো কিন্তু ফ্রেশ, টাটকা পুরো। আর এই যে যে পুঁই শাকটা, এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ স্বাদের একটা সবজি। পুঁই শাক আমার অনেক বেশি ভালো লাগে। তোমাদের কাদের কাদের ভালো লাগে সেটা তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো। সো গাইস, আজকে কিন্তু আমার ভাই বাজারে গিয়েছিল আর বাজারে থেকে কিছু সবজি এনেছে। ও বুঝে উঠতে পারেনি, তাই হচ্ছে একসাথে 3 আটি শাক নিয়ে এসছে। একটা হচ্ছে পুঁই শাক আর 2 আটি লাল ডাঁটা শাক। তো কী আর করা যাবে, ছোট মানুষ এনেছে, বুঝতে পারি, ওই জন্য আমি লাল ডাঁটা শাকটা বেছে একটু রেখে দেব। আর তোমাদের কার কোথায় বাড়ি, তোমরাও কি এরকম ফ্রেশ টাটকা টাটকা সবজি, শাক সবজি খেতে পারো কি না, তা বা হচ্ছে তোমাদের ওখানে পাওয়া যায় কি না, সেটাও তোমরা আমাকে অবশ্যই একটু জানাবে। খুব ভালো লাগে তোমাদের কমেন্টগুলো যখন আমি পড়ি বা রিপ্লাই করি, আমার তো অনেক বেশি ভালো লাগে। সো এই দেখো, আমি এখন শাকগুলো বেছে নেব। আসলে দুটো শাকের মধ্যে এক আটি পুরো ফ্রেশ ছিল, কোনো ইয়ে ছিল না, আর একটা আটি একটু মানে পচে পচে গিয়েছিল, তো ওটাও আমি একটু ঠিকঠাক করে বেছে নেব। তো গাইস, তোমাদের সাথে ভিডিওটা এখানেই শেষ করছি, আর দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে।